তিন জায়গায় যদি বিসমিল্লাহ পড়তে ভুলে যান, আপনার জীবনে বিপদ আসতে আর কিছু লাগবে না, বরকত কমতে আর কিছু লাগবে না, এই তিন জায়গায় যথেষ্ট। খুব মারাত্মক একটা বিষয়। বিসমিল্লাহ তো মোটামুটি সব ভালো কাজের শুরুতেই পড়া হয়, তবে সব জায়গায় ভুলে গেলেও এই তিন জায়গায় মিনিমাম ভোলা উচিত নয়। তার মধ্যে এক নাম্বার যেটা, এটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে এটা হচ্ছে আপনার বাথরুমে প্রবেশের শুরুতে বিসমিল্লাহ পড়া। অনেকে বলতে পারেন, হুজুর বাথরুমে ঢুকবেন আবার বিসমিল্লাহ কীভাবে? বাথরুমের শুরুতে তো আমরা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ি, এটা না আমরা পড়ি। হ্যাঁ, এটার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি বাথরুমে প্রবেশের সময় পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এর ফজিলত হলো ওই ব্যক্তি বাথরুমে প্রবেশ করলে বাথরুমের মধ্যে যে দুষ্ট জিনগুলা থাকবে ওই ব্যক্তিকে দেখতে পাবে, কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ লাগিয়ে দিতে পারে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই বিসমিল্লাহ সহ যদি দোয়াটা পড়তে পারে।